নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ রাধা অষ্টমী। আজ রাধারানীকে বা আমার কালাচাঁদকে আমি সাজাইনি, সাজিয়েছে আমার মনার বাবা। সকালবেলায় তিনি বাজারে চলে গেছেন ঠাকুরের জন্য ফুল মালা, ঠাকুরকে ক্ষীরের পায়েস করে দেবে বলে ক্ষীরা এনে দুধ জাল দিয়ে ক্ষীরের পায়েসও করে দিয়েছে। আজ আমি কিছুই করিনি, আজ ঠাকুরের জন্য সব কাজ উনিই করেছে। কত সুন্দর করে সাজিয়েছে সব ঠাকুরকে। আর আজ যেহেতু রাধা অষ্টমী, তাই বাড়িতে নিরামিষ। তাই সকাল সকাল আমি ওর দুপুরের খাবার বসিয়ে দিলাম। আজকে করব এই পনির দিয়ে একটু ফ্রাইড রাইস আর আলুর দম। তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। মেয়ে স্কুলে চলে গেছে, স্কুল থেকে এসেই খিদে পেয়ে যাবে। সকালে, অনেক সকালে আমার মেয়ের স্কুল, আর স্কুলটাও বাড়ি থেকে অনেক দূরে, তো আসতে একটু দেরি হয়ে যায়। তাই তত তাড়াতাড়ি চেষ্টা করি রান্নাটা বসাবার, যাতে মেয়েটা এসে খেতে পারে। আর একজন আছে ছোট্ট ছেলে আমার, সে খুবই দুষ্টু। সে এখন রান্নাঘরে নেই, নাহলে রান্না করার সময় শুধু রান্নাঘরেই ঘুরে বেড়াবে। তার ম্যাম এসছে বলে এখন পড়তে বসেছে।
হ্যালো বন্ধুরা, আমার নাম হয়েছে পাকন্দি। দেখো আমার মা কি সুন্দর রান্না করে, আমার মেয়ে পড়াচ্ছে এখন। আমার দিদি এখন কোথায়? স্কুলে গেছে, আমার বাবা কাজে গেছে। জানো বন্ধুরা,
শুনলেন তো কত পাকা পাকা কথা বলে, কি বলতে হবে তাও জানে।
একটু সবজি, একটু পেঁয়াজ দিতে হবে, কাজু বটি দিতে হবে।
শুধুই ওর মুখে কাজু বরফির কথা, কারণ ও কাজু বরফি খেতে খুব ভালোবাসে। তাই ও ভাবে সবাই কাজু বরফি খেতে ভালোবাসে। সবসময় শুধু কাজু বরফি, কাজু বরফি, কাজু বরফি। আমার আলুর দমটা হয়ে গেছে, একটু পনিরও দিয়ে দিয়েছিলাম আলুর দমে। আমার মেয়ে পনির খেতে খুব ভালোবাসে।
একটু কাজু দাও।
আর নেই মা।
আগে রান্না করতে কিছুই জানতাম না জানেন, এখন সংসারের চাপে পড়ে সবই শিখে গেছি। আর বিয়ের আগে মা তেমন কিছু করতেও দিত না, মায়ের মতন তো আর কেউ হয় না, তাই শ্বশুর বাড়িতে এসে সবই করতে হয়।
হ্যালো বন্ধুরা, আমার নাম হচ্ছে।
আগে যখন মা কিছু রান্না করলে সেটা ভালো না লাগলে মাকে কত কথাই না বলেছি, এখন ভাবি যে মার কতই না খারাপ লেগেছিল কথাগুলো শুনতে হয়তো, কারণ রান্না করতে কত কষ্ট এখন সেটা খুব ভালো করে বুঝতে পারি। আগে মা আমাদের তিন ভাই বোন সবাইকে দেখে ঘরের সব কাজ করে রান্না বান্না করতো, একটু খারাপ হলেই কত কথা মাকে বলতাম। এখন ভাবি মার কত কষ্ট হতো রান্না করতে। এখন নিজে মা হয়েছি তো, তাই সেটা খুব ভালো করে বুঝতে পারি। চলুন দেখাই আর একজন কি করছে, টিভি দেখছে না অন্য কোথাও গেছে। ওই তো বসে বসে টিভি দেখছে। টিভি দেখারও অনেক কায়দা আছে ওনার, আবার শুয়ে বসে অনেক কিছু করে। এই যে আমার মেয়ে এসে গেছে, তাই মা আর মেয়েতে এবার খেতে বসেছি। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।